আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে চব্বিশ কথা লিখে দেখাও তো কিভাবে লিখতে হয়। গুড, অনেক সুন্দর হয়েছে লেখা। হ্যাঁ, ধন্যবাদ তাওহিদকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও, আরো জোরে করে হাততালি দাও। ওকে, ধন্যবাদ তোমাকে তাওহিদকে। এবার জায়গা চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই পঁচিশের কথা লিখে দেখাও তো কিভাবে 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 লিখতে হয় দেখাও তো। হ্যাঁ, লিখে দেখাও, পঁচিশ কথা লিখে দেখাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। গুড, অনেক সুন্দর হচ্ছে লেখা। হ্যাঁ, চ উল্টা হয়ে গেছে ইয়ামিন, চ ওইদিকে হবে, ঠিক আছে? চ চ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, এই তো হয়ে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে লেখা। পঁচিশ পছন্দ বিন্দু চস্কাচিয়া তালি বসে হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো ইয়ামিনের জন্য। ধন্যবাদ ইয়ামিনকে, অনেক অনেক ধন্যবাদ। এবার জায়গা চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। তামিরা, তুমি চলে যাও, গিয়ে ছাব্বিশ কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। ছাব্বিশ, ওকে হয়েছে। আর আর একটু বড় করে লিখে আর প্রয়োজন ছিল, বড়টা আর একটু বড় করে লিখো, ওইটা মুছে নাও, ওইটা মুছে আবার সুন্দর করে লিখো। হ্যাঁ, তালিবসটা মুছে নাও, সুন্দর করে একটু বড় করে লিখো। এই তো, ও এই তো, হ্যাঁ, ওকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো তামিরার জন্য, জোরে করে হাততালি দাও। ওকে, ধন্যবাদ তামিরা, অনেক অনেক ধন্যবাদ।